একশত দুই নম্বর সূরা, সূরা নাম্বার হচ্ছে তাকাসুর। এই তাকাসুর শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে কত শত বছর পূর্বে আমাদের জন্য একটা কোরআন মাজিদ নাজিল করলেন। সেখানেও তিনি দুনিয়াতে মানব, দুনিয়াতে মানুষ কিভাবে বসবাস করবে, তাদেরকে কিভাবে বসবাস করতে হবে সেই সম্পর্কেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিয়েছেন। সেই সূরার নাম হচ্ছে তাকাসুর। আপনি দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসার পর আপনি কিভাবে চলবেন, আল্লাহ আপনাকে কিভাবে চলতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। আর যে ব্যক্তি সন্দেহ পোষণ করবে সে হান্ড্রেড পার্সেন্ট কাফের। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আলহাকু আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ভুলিয়ে রাখে প্রাচুর্যের লালসা, তোমাদেরকে ভুলিয়ে রাখে টাকা পয়সার লালসা, তোমাদেরকে ভুলিয়ে রাখে অর্থ সম্পত্তির লালসা। কি থেকে ভুলিয়ে রাখে? আল্লাহর ইবাদত থেকে ভুলিয়ে রাখে। ঠিক কিনা? আজকে চিন্তা করে দেখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে আল্লাহাকু, তোমাদেরকে মোহচ্ছন্ন করে রাখে, তোমাদেরকে ভুলিয়ে রাখে তাকাসুর, প্রাচুর্যের লালসা। আজকে আপনার যতখানি বয়স আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আপনি যতটুকু হায়াত পৃথিবীতে পেয়েছেন, এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার স্ত্রী, আপনার টাকা পয়সা, আপনার জমি জমা, সব আল্লাহর ইবাদত থেকে আপনাকে আমাকে গাফেল করে রেখেছে। মিথ্যা কথা বললাম? কথা বলেন, মিথ্যা কথা বললাম না, সত্য কথা বললাম। কারণ আজকে আপনি হিসাব করে দেখবেন, এই সমাজের ভিতরে যাদের অর্থ আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের ব্যাংক ব্যালেন্স আছে, তাদের কাছে তাদের কাছে গিয়ে আপনার আমার মতো লোক কথা বলার মতো সময় আমরা পাবো না তার কাছে। তাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে, এই অর্থ তাদের চোখ বন্ধ করে রেখেছে, এই জমি জমা, এই টাকা পয়সা, তাদের দুনিয়ার সব কিছু তাদেরকে ভুলিয়ে রেখেছে আল্লাহর ইবাদত থেকে। আজকে যখন আপনি অনেক অর্থ সম্পদের মালিক আপনি আমি হয়ে যাব, যাওয়ার পরে আপনার আমার অহংকার, আপনার আমার দাম্ভিকতা, আপনার অর্থের অহংকার, টাকা পয়সার অহংকার, শরীরের অহংকার, সৌন্দর্যের অহংকার, এই সমস্ত কিছু অহংকারের পরে আল্লাহ নামক যে একটা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কাছে আমাদেরকে যাওয়া লাগবে, এই কথাটা আমাদের সব ভুলিয়ে দিচ্ছে দুনিয়ার সব টাকা পয়সা। সম্মানিত মুসলিম ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তিনি একটা হাদিস বলেছেন যে এই আদম সন্তান, এই আদম সন্তান শুধুমাত্র টাকা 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 ছাড়া আর কিছুই বোঝে না। অথচ আমি রাসূল আমি বলে দিলাম, এই আদম সন্তান যেটা খেয়েছে সেটা শুধু তার, এই আদম সন্তান যেটা পরিধান করেছে শুধু সেটা তার, তাছাড়া পৃথিবীতে আদম সন্তানের আমার বলতে কোনো শব্দ নেই। আছে? আমরা যে বলি এটা আমার জমি, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার ব্যাংক ব্যালেন্স, আল্লাহর কসম ওগুলো একটা আপনার নয়। আপনি যেগুলো খেয়েছেন সেগুলো আপনার, আপনার পোশাক যেগুলো আছে সেগুলো আপনার, তাছাড়া একটা আপনার নয়। আজকে আপনার চোখ বন্ধ হয়ে যায়, আজকে আপনি মারা যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন মৃত্যু শয্যায়, একজন ব্যক্তি যখন কবরে যায়, একজন ব্যক্তি যখন রূহ চলে যায়, তখন তার সাথে তিনটা জিনিস তার কবরে যায়। প্রথম নাম্বার জিনিস হচ্ছে তার আত্মীয় স্বজন, দুই নাম্বার জিনিস হচ্ছে তার সম্পত্তি, তিন নাম্বার জিনিস হচ্ছে তার ইলম, অর্থাৎ যে আমল। এই তিনটা জিনিসের ভিতরে আবার দুইটা জিনিস ব্যাক চলে আসে। কি কি ব্যাক চলে আসে? আত্মীয় স্বজন আপনাকে কবরস্থ করার পরে কবরের ধারে কাছে তারা আর থাকবে না, তারা চলে আসবে। তারপরে আপনার অর্থ সম্পত্তি, যখন আপনি মারা যাবেন আপনার অর্থ সম্পত্তি আপনার কবরে যাবে না, সবগুলো ব্যাক চলে আসবে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার নাতি পুতি সকলের কাছে। আপনার সাথে শুধু যাবে আপনার আমল। এই আমল ছাড়া কবরে যাওয়ার মতো কোনো বস্তু আপনার সাথে আর যাবে না। অথচ যখন আমরা একটা মানুষ মারা যায়, কত মানুষ আমাদেরকে নিয়ে কত চিন্তা ভাবনা করে। একটিবার চিন্তা করে দেখেন ভাই, যে ব্যক্তির জন্য আপনি প্রাচুর্যের লালসা করে যাচ্ছেন, যে ব্যক্তির জন্য লক্ষ লক্ষ টাকা উপার্জন করে যাচ্ছেন, যাদের কথা চিন্তা করে রাত দিন আপনি পরিশ্রম করে যাচ্ছেন, যাদের কথা চিন্তা করে আপনার চোখে ঘুম নাই, যাদের কথা চিন্তা করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন সেটা আপনি বাদ দিয়েছেন, যাদের কথা চিন্তা করে আপনি হারাম পথে উপার্জন করেছেন, এই সমস্ত ব্যক্তি আপনি যখন কবরে যাবেন আপনার সাথে কোনো ব্যক্তি কবরে যাবে না। আপনার চোখ আজকে বন্ধ হয়ে যায়, আপনি আজকে মেডিকেলে ভর্তি হয়ে থাকেন, আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে এক সপ্তাহ, দুই সপ্তাহ, সাত দিন, দশ দিন, এক সপ্তাহ দেখার পরে তারাও আপনাদের দেখতে ত্যক্ত মনে করবে। আপনারা নিজেরাই হিসাব করে দেখেন, যদি বাড়ির আশেপাশে কোনো অসুস্থ বাবা, কোনো অসুস্থ মা দীর্ঘদিন ধরে যদি তারা বিছানায় পড়ে থাকে, দুই চার পাঁচ বছর ধরে তারা বিছানায় প্রসাব পায়খানা করে, দেখবেন যে কত সন্তান, কত সন্তানের স্ত্রী, কত মেয়ে, কত ছেলে তাদের কিরকম যত্ন করতেছে, আপনি একবার হিসাব করে দেখেন।
এরকম সময় আপনার আমারও আসতে পারে, এরকম সময় আপনারও আসবে, আমারও আসবে। আমার বাবা হালাল হারাম চিন্তা না করে আমার জন্য রেখে গেছে, আমিও হালাল হারাম চিন্তা না করে আমার সন্তানের জন্য রেখে যাব, কিন্তু এখানে কোনো পয়সা লাভ নেই। আপনি রেখে যাচ্ছেন, হালাল হারাম চিন্তা না করে রেখে যাচ্ছেন, লাভটা কি? এই জন্য এই সমাজ আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ভুলে রাখে প্রাচুর্যের লালসা। যত কম অর্থ সম্পত্তি আপনার হবে, যত টাকা পয়সা কম হবে, যত আয়ের আরাম আয়েশ আপনার কম হবে, তত আপনি দুনিয়াতে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আপনার যখন টাকা পয়সা বেশি হয়ে যাবে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার দুই চার পাঁচ লক্ষ টাকা কোথাও লস হবে, আপনার নামাজে মন বসবে না। আপনি নামাজে দাঁড়িয়েছেন, নামাজের সময় সমস্ত দুনিয়ার কথা আপনার অন্তরের ভিতরে আসবে। আর নামাজ ভঙ্গের কারণের ভিতরে একটা আছে, যে ব্যক্তি দুনিয়াবি কোনো কথা চিন্তা করবে নামাজে, তার নামাজ সেখানেই শেষ। সম্মানিত মুসলিম ভাই আমার, এই জন্য আলহাকুমুত তাকাসুর তোমাদেরকে ভুলে রাখে প্রাচুর্যের লালসা। এই লালসা থেকে আমাদের প্রত্যেককে বের হতে হবে, কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত। তিনি বলে দিয়েছেন যে প্রাচুর্যের প্রতিযোগিতা, প্রাচুর্যের লালসা, সন্তানের প্রতিযোগিতা, অর্থের প্রতিযোগিতা তোমাদেরকে আমার আমল থেকে, আমার ইবাদত থেকে তোমাদেরকে গাফেল করে রাখবে। আজকে আপনি হিসাব করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর কাছে আপনাকে যাওয়া লাগবে, যে আল্লাহ ছাড়া আপনাকে রক্ষা করার মতন কোন দ্বিতীয় প্রভু পৃথিবীতে নাই। সে আল্লাহর কতটুকু ইবাদত আপনি আমি করে যাচ্ছি, সে আল্লাহর রাস্তায় কতটুকু ইবাদত করে যাচ্ছি, সে আল্লাহর রাস্তায় কতটুকু দান সদকা করে যাচ্ছি, সে আল্লাহকে আমরা কতটুকু প্রভু হিসাবে মেনে নিচ্ছি। আপনি যদি আমি যদি না মেনে নিতে পারি, না যদি মেনে নেই, তাহলে দেখবেন যে এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে লানত করবেন এবং পরকালের যে জিন্দেগি আছে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের লানত করবেন। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ পাবে। আমরা যারা আছি আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে আছি, প্রাচুর্যের লালসা নিয়ে আমরা চলে যাচ্ছি। ওই যে প্রথমে বললাম কত মানুষ আছে, মানুষের সামনে গর্ব করে বলেন যে আমার